পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে বিছানায় বসে এই একটি কথা কিন্তু তিনবার মনে মনে বলবেন। এর মধ্য দিয়ে কালকের যে সকল ফাঁড়া গ্রহদোষ চুপি চুপি আপনার জন্য ওত পেতে রেখেছিল, সেগুলো কিন্তু সেকেন্ডে খণ্ডন হয়ে যাবে এবং স্বয়ং পরম পিতা কিন্তু আপনাকে রক্ষা করবেন। যখনই আপনি কোনো রকম সমস্যায় পড়বেন, সকল সমস্যা কিন্তু সেকেন্ডের মধ্যে দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা প্রতি প্রত্যেকেই জীবন থেকে কিন্তু আমাদের সকল গ্রহদোষ, ফাঁড়া, বিপদ আপদকে কাটাতে চাই। প্রতি প্রত্যেকেই চাই পরমপিতা যেন আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করেন এবং যখনই কোনো বাধা বিপত্তি, বিপদ, গ্রহদোষ আমাদের জীবনে নেমে আসবে, তখনই যেন আমরা সেগুলি থেকে মুক্ত হতে পারি। তো সেগুলি করার জন্য আমাদেরকে কিন্তু বিশেষ কিছু কর্ম করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গে একুশতম খণ্ডে বললেন, আমি আমাকে চাই, অথচ আমার জীবনের খোরাক দেব না, এটি হয়? এই যে আমরা আমাদের নিজেদেরকে চাই, নিজেদের ভালো চাই, নিজেদের মঙ্গল চাই, সকল প্রকার গ্রহদোষ দুর্ঘটনা থেকে নিজেদের এবং নিজ পরিবারের প্রতি প্রত্যেকে যাতে মুক্ত হতে পারেন, সেটিও কিন্তু আমরা চাই, পরমপিতার কাছে কামনা করি। তো যখনই আমরা নিজেদের জন্য চাই, নিজেদের সবকিছু ভালো হয় যাতে, সেটি যখন আমরা চাই, তখন তো আমাদের জীবনের জন্য কিছু না কিছু পরম দয়ালকে দিতে হবে, আমাদের তো কিছু না কিছু করতে হবে, তবেই তো আমরা সহজে সকল বিপদ থেকে রক্ষা পাব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাই আমাদেরকে খুব করে নাম জপ, ইষ্টভৃতি যথাসময়ে সঠিক নিয়ম মেনে কিন্তু পালন করার কথা বললেন। পরম দয়াল আরো বললেন, ছাড়ো রে মন কপট চাতুরি, বলো রে মন হরি হরি হরি। মনের মধ্য থেকে সকল প্রকার কপট চাতুরি ছলাকলাকে দূর করে আমাদেরকে কিন্তু সেই পরম ব্রহ্ম শ্রীহরি, পরম পুরুষোত্তম পরমপিতা সদ্গুরু, তাঁর চরণতলে আশ্রয় নিয়ে তাঁর সৎ নাম মনন করতে হবে।
আমি বলি তুমি বলো না পারো না বা হয় না, তুমি পারোই, যতটুকু পারো ততটুকু করো। এই যে আমরা বলি যে আমরা পারি না বা এটা আমাদের দ্বারা হচ্ছে না বা এই কাজটা খুব কঠিন, আমরা পারবো না, এটা পরম দয়াল এইখানেই বলছেন, এটা কিন্তু কখনোই বলো না বা ভেবো না যে তুমি পারো না। তুমি সব সময় বলো যে তুমি পারো এবং তুমি পারোই, যতটুকু পারো ততটুকু করো। আমরা অজুহাতের বশে যেগুলি বলে থাকি যে এটা আমাদের দ্বারা হয় না, আমরা এটা করতে পারবো না, এটা আমাদের করার কাজ নয়, সেটাকেই কিন্তু পরম দয়াল বারবার করে বারণ করলেন এবং তিনি বললেন তুমি যতটুকু পারো ততটুকুই করো, কিন্তু করো। তার মানে আমাদেরকে কিন্তু কর্ম করতেই হবে। আর এইখানে কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেই অমোঘ উপদেশটি দিলেন। তিনি বললেন, আর যদি কিছু তুমি না পারো তাহলে শোবার সময় অন্তত ঠাকুর ঠাকুর বলে দশবার নাম করে শোও, ওতেও কিন্তু হতে থাকবে। আমরা যদি শোবার সময় পূর্ণ ভক্তি ভরে নিষ্ঠা ভরে ঠাকুর ঠাকুর বলে তাঁর চরণে প্রণাম নিবেদন করি যে হে দয়াল, আমি তোমার সন্তান হয়ে উঠতে চাই, তুমি আমার পরম পিতা, তোমার সন্তান হয়ে আমি চিরজীবন কাটাতে চাই, তুমি আমার ঠাকুর, তোমাকেই আমি আমার সর্বস্ব উজাড় করে দিতে চাই প্রভু। পূর্ণ ভক্তিভরে নিষ্ঠাভরে আমরা যদি শোবার আগে দশবার ঠাকুর ঠাকুর বলি, তাতেই কিন্তু আমাদের অনেকটাই কাজ হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু তাঁর শ্রীমুখে এই বিধানই দিলেন। এর মধ্য দিয়ে কিন্তু আমরা বাধা বিপত্তিকে দূর করতে পারি। কালকের কথা আমরা কেউ জানি না, কখন কি হয়, কখন কোন বিপদ আমাদের জীবনে ওত পেতে থাকে, কখন কোন গ্রহদোষ আমাদেরকে পাকে ফেলার চেষ্টা করতে থাকে, সেটি কিন্তু আমরা কেউ জানি না। একমাত্র পরম দয়াল কিন্তু সেটি জানেন এবং আমরা যদি তাঁর বলা কর্ম করি তাহলে কিন্তু চুপি চুপি সেই বিপদ ফাঁড়া কেটে যায়, আমাদের অজান্তেই কিন্তু সমস্ত কিছু নাশ হয়ে যায়, আমাদের অজান্তেই সমস্ত ফাঁড়া কেটে গিয়ে আমরা সুন্দর জীবন লাভ করতে পারি। তাই তো আমাদেরকে কর্ম করতে হয়, তিনি যেমন যেমন বলেছেন তেমন তেমনভাবে চলতে হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, মিছরি ভালো না লাগলেও জোর করে খেতে খেতেও ভালো লাগবে, পিত্তও সারবে। রোগী কিন্তু কখনো নিজে থেকে ওষুধ খেতে চায় না, ওষুধ অনেক রোগীর ভালো লাগে না, তাকে কিন্তু ওষুধ জোর করেই খাওয়াতে হয়, আর জোর করে না খাওয়ালে কিন্তু সেই রোগ সারবে না। সেই রকমই আমাদের মন না চাইলেও কিন্তু কর্ম করতে হবে। পরম দয়াল যে যে কর্ম যেমনভাবে করার বিধান দিয়েছেন সেই সেই কর্ম সেই সেইভাবে পালন করে চলতে হবে, আর এটি জোর করে হলেও কিন্তু করতে হবে। তবেই আমরা সহজে পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো। পরম পিতা তবেই কিন্তু আমাদের কৃপা প্রদান করবেন। তার আশীর্বাদ আমরা কিন্তু মহাপুণ্য লাভ করে জীবন পথে এগিয়ে চলব। পরম পিতা স্বয়ং কিন্তু আমাদের রক্ষা করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে পরম দয়ালের শ্রীমুখ নিশ্চিত এই অমোঘ উপদেশটি অতি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। আপনি যদি সঠিক সময়ে সঠিক কর্মগুলি করতে না পারেন, অন্তত শোবার সময় ঠাকুর ঠাকুর বলে দশ বার জপ করবেন এবং এটি কিন্তু নিত্য পালন করবেন। এই কাজটি তো আমরা প্রতি প্রত্যেকেই করতে পারি, আর এই কাজটি যদি আমরা না পারি তাহলে পরম দয়ালের ওই কঠিন আদেশ নির্দেশগুলো কিভাবে আমরা মেনে চলব? সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে কিন্তু অতি অবশ্যই এটি পালন করার চেষ্টা করবেন। প্রতি প্রত্যেকে পরম দয়ালের আশীর্বাদে জীবনকে আরো সুন্দর সুষ্ঠু করে তুলুন, এই কামনা পরম দয়ালের শ্রীচরণে জানাই। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।